বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভা তার, আর সেখানেই বিজেপি নেতা দিলীপ ঘোষ উপস্থিত হবেন কিনা তা ঘিরে জল্পনা তৈরি হয়েছিল আগেই। এবার জানা গেল যে দিলীপ ঘোষ তিনি কার্যত সিদ্ধান্ত বদল করেছেন। তিনি বলছেন তিনি যেতে পারবেন না সেই জনসভাতে এবং তার গুরুত্বপূর্ণ কাজ পড়ে গিয়েছে। এবং এখানেই প্রশ্ন উঠে আসছে, যেভাবে বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে বঙ্গ বিজেপির যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে তৃণমূলের 21শে জুলাইয়ের মহাসমাবেশে কি দেখা যেতে পারে দিলীপ ঘোষকে? উঠে আসছে প্রশ্ন।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে তার সভা। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই জনসভা অনেকটাই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক ক্ষেত্রে। মোদীর বার্তা বঙ্গ বিজেপিকে আরো মনোবল যোগাবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। এদিকে তার সভা শুরু হওয়ার আগে থেকে গেরুয়া শিবিরে ছিল সাদো সাদো রব। জল্পনা তৈরি হয়েছিল বিজেপি নেতা দিলীপ ঘোষ কি প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত হবেন? জানা যায় শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল করেন বিজেপি নেতা। তিনি নাকি শুক্রবারের প্রধানমন্ত্রীর জনসভায় উপস্থিত হতে পারবেন না বলে জানিয়েছেন, যা ঘিরে নয়া জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। অনেকে আবার প্রশ্ন তুলছেন, তবে কি 21শে জুলাই তৃণমূলের মহাসমাবেশের মঞ্চে দেখা যাবে তাকে?
না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি বিজেপি পার্টির কাজ? এটা কি বিজেপি পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
সম্প্রতি দেখা গিয়েছে দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে দিলীপ ঘোষের। এর আগে প্রধানমন্ত্রী Narendra Modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাতে উপস্থিত থাকতে দেখা যায়নি দিলীপ ঘোষকে। অনেকে বলেছিলেন, তবে কি অভিমানী দিলীপ ঘোষ? এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধন করা দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছেন তৃণমূলের আমন্ত্রণ রক্ষা করতে। ফলে জল্পনা আগেই তৈরি হয়েছিল, এবার ফের সেটা তীব্র আকার ধারণ করল। শুক্রবারে দুর্গাপুরের প্রধানমন্ত্রীর সভাতে উপস্থিত হলেন না দিলীপ ঘোষ, তার নাকি গুরুত্বপূর্ণ কাজ পড়ে গিয়েছে। ইদানিং বিজেপির কোনো সভাতেই তাকে দেখা যাচ্ছে না। এই নিয়ে অবশ্য ক্ষোভও প্রকাশ করেছিলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি।
তবে 18 জুলাই শুক্রবারে প্রধানমন্ত্রীর সভার আমন্ত্রণ পৌঁছে গিয়েছিল বিজেপি নেতার কাছে, কিন্তু তারপরও তাকে দেখা গেল না। আগে অবশ্য তিনি জানিয়েছিলেন সাধারণ কর্মীদের মতোই তিনি সভায় হাজির হবেন এবং মঞ্চে না উঠে প্রত্যেকের সঙ্গে তিনি মোদীর ভাষণ শুনবেন। কিন্তু হঠাৎ গুরুত্বপূর্ণ কাজ পড়ে যাওয়ায় তিনি নাকি উপস্থিত হতে পারছেন না বলে জানিয়েছেন। এদিকে আর কিছুদিন পর তৃণমূলের মহাসমাবেশ 21শে জুলাই। জল্পনা তৈরি হয়েছে তাকে কি 21শে জুলাইয়ের মঞ্চে উপস্থিত হতে দেখা যাবে? নতুন কোনো চমক আসতে চলেছে রাজ্য রাজনীতিতে, উঠে আসছে এমন প্রশ্ন। তবে আদৌ তৃণমূলে যোগ দেবেন কিনা DILIP GHOSH, সেটা নিয়ে মুখ খোলেননি প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। এদিকে জল্পনা একেবারে তুঙ্গে বাংলার রাজনীতিতে। এখন দেখার শেষমেশ কি হয়। Bureau report, news Bartaman.